বন্ধুরা, Mousumi kitchen এ আজকে একটা নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। সেই রেসিপিটার নাম হচ্ছে ট্যাংরা মাছের কলা দিয়ে জিরে আদা বাটা দিয়ে পাতলা ঝোল। তার জন্য কী কী উপকরণ লাগছে? ট্যাংরা মাছ কেটে রাখা আছে, আলু আর কলা, কালো জিরে, হলুদ, লবণ, তেজপাতা, এখানে জিরে, আদা, লঙ্কা আর পরিমাণ মতো চিনি, সাদা তেল। এই দিয়ে এই উপকরণ দিয়ে হবে আমার ট্যাংরা মাছের ঝাল। কড়াইয়ে আমি সাদা তেলটা দিয়ে দিলাম। এবং মাছের মধ্যে আমি হলুদ আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
আঁকা ছেড়ে দেবে।
দিয়ে তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা তুলে নিচ্ছি। এখন আমি একটু ফোড়নের জন্য কালো জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি। কালো জিরে। এবার আমি আলু আর কলাটা একটু ভেজে নেব। এই আদা, লঙ্কা আর জিরেটা আছে আমি পেস্ট করে নেব। এখন আলু আর কলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে হলুদ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি আর লবণও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা এবার ভালো করে কষে নিতে হবে, 3 মিনিটের মতন কষে নিতে হবে এটা। এখন এটা মশলাটা কষানো হয়ে গেছে, 3 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিব।
কি বললো?
এই যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মাছটাও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
জুতোটা সেলাই করো।
দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে 3 মিনিট মতো ঢেকে রেখে দেবো।
মা,
এবার আমি তুলে দেখব কত দূর হয়েছে। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার পরিমাণ মতন চিনি আমি দিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ অনুযায়ী দিতে হয়। আর এই ট্যাংরা মাছের পাতলা ঝোল আমার কাঁচা লঙ্কা দিয়েই করি আমি। আর শুকনো লঙ্কা খেলে তো পেটের প্রবলেম হয়, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে আমি করি। আমার ঝোলটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এবার বন্ধ করে দিলাম গ্যাসটা। দেখুন আমার মাছের ঝোলটা রেডি। বেশি উপকরণ লাগেনি, অল্প উপকরণ দিয়েই আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আপনারা যদি এইভাবে মাছের ঝোল বাড়িতে করে খাবেন, খুব টেস্টি লাগে। আর যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এটা হচ্ছে এই মাছটা ট্যাংরা মাছের পাতলা ঝোল, কালো জিরা আদা লঙ্কা বাটা দিয়ে জিরে।